যখন থেকে কোটা তুলে দেওয়া হয়েছে, একেবারেই যখন থেকে ছিল না, তখন থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অনেক জেলায় আসলে যথাযথভাবে শিক্ষার্থীরা, ওই সমস্ত জেলার শিক্ষার্থীরা সরকারের যে সমস্ত পদগুলোতে কর্মরত হওয়ার সুযোগ ছিল, কর্মসংস্থানের সুযোগ ছিল, সেখানে সম্ভব হয়নি। সেই সমস্ত জেলাগুলো থেকে চাকরি পাওয়া খুবই একেবারেই পিছিয়ে ছিল। এবং নারীদের ক্ষেত্রেও দেখা গিয়েছে যে আমরা দেখেছি প্রায় 50টির মতো জেলা থেকে কোনো ধরনের প্রতিনিধিত্ব ছিল না। তো এবং যারা নৃগোষ্ঠী, পাহাড়ি নৃগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, সেখান থেকেও কিন্তু অনেক শিক্ষার্থী আগে যেভাবে করে সুযোগ পেতেন সেটা সম্ভব হয়নি। তো সেটা কিন্তু এই যে একেবারেই তুলে দেওয়ার কারণেই কিন্তু সেটা হয়েছে। এখন আমরা যেহেতু একটা আশা করছি যে এই বিষয়ে একটা নির্দেশনা আসবে আদালত থেকে, এই বিষয়ে আমরা মন্তব্য করতে চাই না। আর অনেকেই সেটা নিয়ে রাস্তায় নেমেছেন। কিছু কিছু বিষয় আসে যে কিছু কিছু বিষয় থাকে সেগুলো আসলে রাজপথে সমাধান করা সম্ভব নয়। রাজপথে সমাধান করা সম্ভব নয়, যেহেতু পক্ষভুক্ত হয়েছে। আমরা আশা করছি এই বিষয়ে একটা নির্দেশনা আসবে এবং সরকারের নির্বাহী বিভাগ কিন্তু সার্বিকভাবে সেটা কিভাবে কোন কোন পিছিয়ে পড়া জেলা বা কোন কোন জনগোষ্ঠী পিছিয়ে আছে সেটা যাতে করে তাদেরকে তাদের অন্তর্ভুক্তি সম্ভব হয়। অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার অঙ্গীকার দেশের জনগণের প্রতি। সুতরাং সেই অন্তর্ভুক্তিমূলক অঙ্গীকার বাস্তবায়ন করাটার জন্য তার সরকার যথাযথভাবে ব্যবস্থা নেবে। তবে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা তিনি চান যে দেশের সকল জেলা, সকল জনগোষ্ঠী যাতে করে সমান সুযোগ পায় এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন যাতে করে সবার সম্ভব হয়, সেটাই তো তার পলিটিক্যাল কমিটমেন্ট। তো সুতরাং তিনি সেভাবে এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে সেটা দেখা যাক সেটা কীভাবে।